আসসালামু আলাইকুম। আজকের ইফতার আয়োজনে থাকছে পিৎজা স্টিক্স। দেখতে যতটা সুন্দর, খেতেও অসাধারণ মজার। বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভিতর থেকে চিকেন আর চিজে ভরপুরে মজাদার চিকেন স্টিক। পিৎজা স্টিকটা তৈরি করা যতটা সহজ, খেতেও অসম্ভব মজার। একদমই ঘরোয়া উপকরণেই তৈরি করে নেওয়া যায় এই মজাদার পিৎজা স্টিক্স। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি এই মজাদার এবং ডিফারেন্ট এই পিৎজা স্টিকটা। আমি প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণ চিকেন। চিকেনটা আমি রাফলি কেটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে, এটা সম্পূর্ণ যার যার ইচ্ছা অনুযায়ী। আপনি কি চাইলে কিন্তু এখানে চিকেনটা কিমা করেও দিতে পারেন। এর সাথে চিকেনটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসলে এর সাথে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং অ্যাড করেছি একটা দুইটা মাঝারি সাইজের আলু। আলুটাকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার আলু আর চিকেনটাকে খানিকক্ষণ ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এবার ঢেকে রান্না করব দশ থেকে দশ মিনিটের মতন। চিকেন আর আলুটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। পাঁচ থেকে সাত মিনিট পর আমি চেক করার জন্য ঢাকনাটাকে উঠিয়েছি। এবার চিকেনটাকে চিকেনটা বেশ পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে এবং আলুটাও এইটি পার্সেন্টের মতন কুক হয়ে গিয়েছে। বেশ পরিমাণ পানি রয়ে গিয়েছে। এবার ঢাকনাটা খুলেই আমি নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেব এবং আলুটা একদম পারফেক্টলি কুক করে নেব। আমার এই পর্যায়ে আলু এবং চিকেন পুরোটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এবার আমি একটা বোলে ট্রান্সফার করে নিয়ে এবার একটা ম্যাশারের সাহায্যে আমি গরম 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 অবস্থাতেই আলু এবং চিকেনটাকে খুব ভালো মতো ম্যাশ করে নিব। এই কাজটা একদম গরম থাকতে করলে খুব ভালো হয়, সেক্ষেত্রে আলুটাও খুব ভালো ম্যাশ হয় এবং চিকেনটাও খুব ভালো মতো ভেঙে ঝুরঝুরা হয়ে যায়। আপনারা কেউ চাইলে এটা ঠান্ডা অবস্থায় করতে পারেন। আমি একটা ম্যাশারের সাহায্যে বেশ গরম গরম অবস্থায় এটাকে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এবার এর সাথে কিছু পরিমাণ মশলা অ্যাড করব। আমি এর সাথে আগে কিছু সবজি অ্যাড করছি, যেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম ছোট কিউব করে কাটা এবং দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো, সেটাও ছোট কিউব করে কাটা। দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, অ্যাড করেছি চার পাঁচটা পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনে পাতা কুচি। কাঁচামরিচটা আপনারা যার যার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, কেউ চাইলে কম বেশি করে অ্যাড করতে পারেন। দিয়েছি সামান্য কিছু গুঁড়ো মশলা, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো আর সামান্য একটু দিয়েছি অরিগ্যানো। পিৎজার একটা পারফেক্ট টেস্ট আনার জন্য অরিগ্যানোটা কিন্তু মাস্ট। এর সাথে অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ এবং সেই সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ mozzarella cheese. Mozzarella mozzarella চিজটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে চিজটা দিলে ভিতরে চিজি একটা ভাব আসে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো মতো মিক্সড করে নিয়ে এর সাথে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি ব্রেড ক্রামস। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি। আমি দুইটা ব্রেড স্লাইসকে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো মতো গুঁড়ো করে নিয়ে সে স্লাই গুঁড়ো করা ব্রেড ব্রেডটাকে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো মতো হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। মাখিয়ে এই পর্যায়ে তো দেখতেই পাচ্ছেন এরকম গোল করা গেলে ডোটাকে সাইডে রেখে আমি হাতটা ক্লিন করে হাতে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে এবার আমি শাসলিকের যে স্টিকগুলো ওই স্টিকের মধ্যে মানে পিৎজার ডোটাকে আমি গেঁথে নিব। অবশ্যই স্টিকটাকে দশ মিনিট আগে থেকে ভিজিয়ে রাখবেন, নয়তো বা তেলে দেওয়ার সাথে সাথে স্টিকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম লম্বা করে কাবাব শেপ করে তৈরি করে নেবেন এই মজাদার পিৎজা স্টিকগুলো। আমি এই পর্যায়ে সবগুলোকে সবগুলো স্টিক সেমভাবেই তৈরি করে নিয়েছি। আপনারা কেউ চাইলে এটা কিন্তু কাটলেট স্টেপ বা কাবাব স্টেপ যে যে কেউ শেপে তৈরি করতে পারেন, এটা যার যার ইচ্ছে অনুযায়ী। আমি এখানে পিৎজা স্টিকের মতন তৈরি করেছি। একবার সবগুলোকে সাইডে রেখে একটা লিকুইড তৈরি করে নিব। আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে সামান্য অল্প অল্প করে পানি দিয়ে বেশ ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিব। এবার সবগুলোকে সাইডে রেখে এবার নিয়ে আর একটা প্লেটে নিয়ে নিয়েছি বেশ কিছু ব্রেড ক্রামস। এবার যে স্টিকগুলো তৈরি করেছি, স্টিকগুলোকে যে ব্যাটারটা তৈরি করেছি ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালো মতো ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে এবার আমরা কোট করে নেব ব্রেড ক্রামসে। এই কোটিংয়ের ব্যাপারটা খুব মানে সেফলি করার চেষ্টা করবেন এবং খুব ভালো মতো কোটিংটা করবেন। কোটিংটা যত ভালো হবে বাইরের লেয়ারের মুচমুচে লেয়ারটা বেশ ভালো হবে। এ পর্যায়ে সবগুলো আমার সেমভাবেই সবগুলো স্টেক্স আমার এখানে কোট করা হয়ে গিয়েছে। এবার গরম তেলে হালকা মাঝারি আছে এগুলাকে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার করে। আপনারা কেউ চাইলে তেলে ভাজতে না চাইলে এয়ার ফ্রায়ারে দিতে পারেন, তবে সবার সুবিধার্থে আমি আজকে এখানে তেলে ভেজে দেখাচ্ছি। তো গোল্ডেন ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি সময় ধরে বা খুব অল্প আঁচে ভাজার দরকার নেই, কারণ হচ্ছে এখানে ভিতরে সমস্ত কিছুই সব সেদ্ধ করা। এখানে জাস্ট বাইরের লেয়ারটা যতক্ষণ না ক্রিস্পি হবে ততক্ষণই ভেজে এটাকে তুলে নেব। আমার এখানে পছন্দ মতো কালার চলে এসেছে। আমি এবার সবগুলো স্টিক্স তুলে নিয়ে তুলে নেব। এরকম মজার মজার ইফতার আইটেম দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমার এই রেসিপিগুলো হারিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের এই রেসিপিগুলো আপনাদের টাইম লাইনে শেয়ার করতে পারেন। তা আমার এখানে পছন্দ মতো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা একটা করে সব তুলে নিয়ে বাস পরের স্টেপে বাকিগুলো ভেজে নিয়েছি। এই এই তো এই ছিল আমাদের আজকের রেসিপি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।